নির্বাচন করেছেন। এটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে থেকেই নির্বাচন করেছেন। এটা ভোটের মাধ্যমে নির্বাচন করে নয়, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে তিনি নির্বাচন করেছেন। তারা নবী, তারা ফেরেশতা নয়, জিন জাতির ভিতর থেকেও নয়, মানুষের ভিতর থেকেই। তারা হচ্ছেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষকে আল্লাহর সাথে পরিচয় করায় দেওয়ার জন্য, আল্লাহর দিকে ডাকার জন্য, আসমানি কিতাবের তাবলীগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতর থেকেই একদল মানুষকে যাচাই বাছাই করে নির্বাচন করেছেন। তারা হচ্ছেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার মধ্যে সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি পৃথিবীর প্রথম মানুষ। তিনি মানুষকে আল্লাহর দিকে তবলিগ করেছেন, আল্লাহর দিকে ডাকছেন। এইভাবে ক্রমান্বয়ে আসতে আসতে সর্বশেষ নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শেষ নবী। শেষ নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। তো অন্যান্য নবীর উপরে যে সহিফা বা আসমানি কিতাব দেওয়া হয়েছিল, এই আসমানি কিতাব এটা অন্য কিতাব, অন্য নবী আসার আগ পর্যন্ত এটার মেয়াদ ছিল। যখন অন্য নবী অন্য কিতাব যখন আসমান থেকে নাজিল করা হয়েছে, তখন আগের কিতাবকে মনসুখ করা হয়েছে, বাতিল ঘোষণা করা হয়েছে। এইভাবে শেষ নবী আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রেরণ করা হইল, নবুয়তি দেওয়া হইল, তখন পৃথিবীর সমস্ত আসমানি কিতাবকে বাতিল ঘোষণা করা হয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপরে যে কোরআনুল কারীম নাজিল করেছেন, এই কোরআনুল কারীমের বিধি বিধানকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করেছেন। আগের নবীদের অন্যান্য কিতাব যতদিন নবী ছিল ততদিন কিতাবের হুকুমত, কিতাবের হুকুম আহকাম বাস্তবায়ন ছিল। নবী নাই, তার কিতাবের হুকুম আহকামও নাই। কিন্তু মাল আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল করা হয়েছে, এই কিতাবের মেয়াদ কিয়ামত পর্যন্ত। নবী না থাকলেও কোরআন থাকবে, নবী না থাকলেও এই কোরআনের দাওয়াত থাকবে, নবী না থাকলেও তার আনিত ধর্মের তবলিগ থাকবে, নবী না থাকলেও কোরআনের বিধিবিধান কিয়ামত পর্যন্ত আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যে রিসালাতের দায়িত্ব দিয়েছেন, নবীর উপরে যে তিরিশ পারা কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই কোরআনের কথাগুলি মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই কোরআনের মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে সরাসরি ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার উপরে আপনার রবের পক্ষ থেকে যে কিতাব নাজিল করা হয়েছে, এই কিতাবের কথাগুলি আপনি মানুষের কাছে পৌঁছে দেন, মানুষকে জানায় দেন। আল্লাহু আকবার। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাম, আপনি যদি তা না করেন তাহলে কিন্তু আপনার রিসালাতের দায়িত্ব আপনি পরিপূর্ণ পালন করলেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব পরিপূর্ণ পালন করেছেন। মানুষের ধারে ধারে, ঘরে ঘরে, মানুষের কানে কানে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে মেসেজ নাজিল করেছেন, যে কিতাব নাজিল করেছেন, এই কিতাবের কথাগুলি মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন এই কিতাবের কথাগুলি তেলাওয়াত করে শুনিয়ে দিয়েছেন। এই কিতাবের বিধিবিধানকে রহমাতুল্লিল আলামিন একবারে হাতে কলমে দেখায়া প্র্যাকটিক্যালে শিক্ষা দিয়েছেন, দিয়েছেন কিনা? আল্লাহর পক্ষ থেকে নবীর উপরে যে কিতাব নাজিল করা হয়েছে, এই কিতাবের বিধিবিধান, এই কিতাবের কোনো আয়াত, কোনো বিধানকে আল্লাহর হাবিব গোপন করেন নাই, সবগুলাকে মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব কিঞ্চিত পরিমাণ তিনি এরকম অবহেলা করেন নাই, পরিপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এমনকি বিদায় হজের ভাষণে আল্লাহু আকবার এরকমভাবে সমস্ত সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভাষণ দিয়েছেন, ভাষণের এক অংশে বলতেছেন, এ সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদের কাছে আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিয়ে আমাকে প্রেরণ করেছেন এই দিনের পরিপূর্ণ হক আদায় করতে পেরেছি? সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে সাক্ষ্য দিয়ে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি পরিপূর্ণভাবে আমাদেরকে প্র্যাকটিক্যালে হাতে কলমে দেখায় দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই যে মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কিতাবের কথা বলার দায়িত্ব, শোনানোর দায়িত্ব প্রথম কার ছিল? নবীর ছিল। নবী পরিপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এইভাবে রহমাতুল্লিল আলামিন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাবের প্রত্যেকটা কথাগুলি এরকমভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব, এই কিতাবের ব্যাখ্যা করার দায়িত্ব আল্লাহু আকবার নবীকেই দেওয়া হয়েছিল। নবী কিতাবের ব্যাখ্যা আল্লাহু আকবার পরিপূর্ণভাবে করেছেন। মানুষের কাছে এই কথাগুলি, আল্লাহর এই মেসেজগুলি পরিপূর্ণভাবে পৌঁছে দিয়েছেন। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবী থেকে স্থানান্তর করেছেন। নবী পৃথিবী থেকে চলে গেছেন, কোরআনও নিয়ে গেছেন। নবী চলে গেছেন, কোরআন নিয়ে গেছেন। আগে তো সিস্টেম ছিল, নবীও চলে গেছেন, কিতাবও চলে গেছে, নবীও চলে গেছে, কিতাবের আইন কানুনও বন্ধ হয়ে গেছে। কিন্তু আমার নবী চলে গেছেন, কিতাব নিয়ে যান নাই, কিতাব মনসুখ হয় নাই, কিতাবও বাতিল হয় নাই। কিতাবের হুকুম আহকাম, কিতাবের নিয়ম কানুন, ওয়াজ নসিহত, এই কিতাবের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত কেমনে চলবে? যা যেদিকে মন চায় এদিকে নাকি না? এটা নবী চলে গেছেন আর এটার দায়িত্ব দিয়া গেছেন। আল্লাহু আকবার। কার কাছে দিয়ে গেছেন? সেনাবাহিনীর কাছে দিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত যারা এরকমভাবে মন্ত্রী মিনিস্টার হবে তাদের উপরে দিয়ে গেছেন। এই ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফাকাদ আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। নবীদের ওয়ারিস কারা? উলামায়ে কেরাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে দুনিয়ার আল্লাহু আকবার দুনিয়ার ধন সম্পদ রেখে যান না, দুনিয়ার ধন সম্পদ আল্লাহু আকবার এইগুলার মিরাজ রেখে যান নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের মিরাজ রেখে গেছেন। এই জন্য কোরআন এবং হাদিসের এই সম্পদের, এই ধনের মালিক যে হবে সেরকমভাবে সে আসল সম্পদের মালিক হয়ে গেল। এই জন্য মোহতারাম হাজরিন, ওলামায়ে কেরাম নবীগণের ওয়ারেস, নবীগণের ওয়ারেস। নবী থাকবে না, তার দাওয়াতের কাজ থাকবে, এই কোরআনের কথা বলার, কোরআনের দাওয়াত দেওয়ার নিয়ম সিস্টেম থাকবে। এটা সবাই পালন করবে না, এটার জন্য দায়িত্ব হলো ওলামায়ে কেরামের। তবলিগ কারা করবে? সাধারণ মানুষ করবে না, ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের উপরে দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য, দ্বীনের তবলিগ করার জন্য দায়িত্ব হলো ওলামায়ে কেরামদের, কোনো মূর্খের নয়। কারণ মূর্খ তো ডাইনও চিনে না, বামও চিনে না, উপরে চিনে না, নিচেও চিনে না, আল্লাহু আকবার কিছুই বোঝে না। আল্লাহু আকবার কারা তবলিগ করবে? যারা এই মদিনার ধনের মালিক হবে, এ কোরআনে তফসির ব্যাখ্যা করার মালিক যারা হবে তারা দ্বীনের তবলিগ করবে। এই তবলিগের দায়িত্ব আল্লাহ কোনো মূর্খ নবীর উপরে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই তবলিগ করাইছেন কাদের দ্বারা? আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সরাসরি বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আমি আপনার উপরে কিতাব নাজিল করেছি, এই কিতাবের কথাগুলি মানুষের কাছে পৌঁছা দেওয়ার দায়িত্ব হলো আপনার। আপনি যখন থাকবেন না তখন এই দায়িত্ব হবে যুগের ওলামায়ে কেরামদের। কিয়ামত পর্যন্ত এই তবলিগের দায়িত্ব পালন করবে কারা বলেন? এখানে তো আপনাদের প্রশ্ন আছে, আমি তো শুধু বলছি তবলিগের কথা, তবলিগ কথার অর্থ তো বুঝতে হবে। তাহলে আজকের থেকে হুজুর গাঁটটি লইয়া আপনারাই ঘুরবেন, আপনারাই ছয় উসুলের বয়ান করবেন না। তবলিগ কথার অর্থ এই নয়। আল্লাহু আকবার, এই বাংলাদেশের ভিতরে বড় বড় এরকম দাওরায়ে হাদিসের মাদ্রাসাগুলি আছে না নাই? এই দাওরায়ে হাদিসের মাদ্রাসাগুলোতে এরকম সিয়াসিত্তার কিতাবগুলি কোন আমির সাহেব পড়ায়? কোন আমির সাহেব পড়ায় না, এরকম আলেমে পড়ায়, আলেমে পড়ায়। একশো চিল্লা দিছে, হাজার চিল্লা দিছে, একটা হাদিস পড়াইতে পারবেনি, একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা করতে পারবেনি। তাহলে পৃথিবীতে এক নাম্বারের তাবলিগের দায়িত্ব পালন করতেছে কারা বলেন? এদেশে আলেম বানায় কারা?
ওলামায়ে কেরাম আলেম বানায়। এদেশে মাদ্রাসাগুলাতে দাওরায়ে হাদিসের কিতাবগুলি পড়ায় আলেম, আর আলেমেরা তিন দিনে হয় না, বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত জীবনকে পানি করতে হয়। এরপরে হাদিসের ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা করতে হয়। তাহলে তবলিগ কইরা জীবন শেষ করতেছে, মাথার চুল পাকাইতেছে, শরীরের রক্ত পানি করতেছে, কারা বলেন? এরা তবলিগ কিনা? এটা এক নম্বরের তবলিগ। যে তবলিগ আল্লাহ নবীর দ্বারা করিয়েছেন, এই তবলিগ করতেছেন। বাদ দিলাম মাদ্রাসার কথা। এই বাংলাদেশে সারা পৃথিবীর মধ্যে কোরআনের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা দ্বারা মানুষকে ডান দিক বাম দিক হালাল হারাম দলিল প্রমাণের দ্বারা বোঝায় কারা? কোনো একশো চিল্লাদারি তবলিগের মুরব্বিনী না, এরকম ব্যাখ্যা করনেওয়ালা আলেম। এই জন্য দ্বিতীয় নম্বরে আল্লাহু আকবার, সাধারণ মানুষ পর্যন্ত, সাধারণ মানুষের কান পর্যন্ত এই কোরআনের সঠিক কথাগুলি, হাদিসের সঠিক কথাগুলি, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের এই তেষট্টি বছরের উঠা বসা, কথা বলা, খাওয়া পড়া, ঘুম, তার রাজনীতি, তার দেশ পরিচালনা, সব কিছুর দলিল প্রমাণে সাধারণ মানুষ উপর থেকে নিয়ে একবারে সাধারণ মানুষের কান পর্যন্ত দলিল প্রমাণের মাধ্যমে এই তবলিগ কারা করে? হ্যাঁ, ওলামায়ে কেরাম করে। এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। সাধারণ মানুষ যদি যায়, সাধারণ মানুষ যায় যদি বলে এটা হারাম এটা হালাল, বলবে তুমি দলিল দাও। দলিল চাওয়া কি এটা অসঙ্গতি কোন বিষয়? এটা স্বাভাবিক বিষয়, দলিল চাইতেই পারে। আমি কথা বলতেছি, নামাজের পরে যদি আপনি বলেন হুজুর খুব সুন্দর বয়ান হয়েছে, বয়ানে পেট ভরে গেছে, তবে আমার এই কথাগুলির কোরআন থেকে একটা দলিল দেন, এটা কি অস্বাভাবিক কিছু? এটা ভুল হয়ে যাবে? বেয়াদবি হয়ে যাবে? না, এটা স্বাভাবিক, এটা চাইতেই পারেন। তাহলে সাধারণ একজন মানুষ একশো চিল্লাদারি যায় বলে এটা হালাল এটা হারাম, যদি আপনাকে বলে হুজুর খুব সুন্দর কথা বলছেন, আমারও মানতে মন চায়, তবে আবার মন চাইতেছে আপনি কোরআন থেকে একটা আয়াত দিয়ে দলিল দেন, একটা হাদিস দিয়ে দলিল দেন, পারবো নি? তাহলে দলিল প্রমাণের মাধ্যমে একবারে উপর থেকে নিয়ে কামলা মজুর পর্যন্ত এই কোরআনের তবলিগ, হাদিসের তবলিগ, এই কোরআনের মেসেজগুলি পৌঁছায় কারা? তবলিগ করে কারা? নাম করে কার? এদের মহতারাম হাজরিন, এরপরে আসুন একদল মানুষ তো মাদ্রাসার লাইনে পড়াইতেছে, নবীর কথাগুলি সরাসরি পড়াইতেছে, তারা তো এক নম্বরে তাবলিগ করতে আছে। আরেক দল যারা ওয়াজ নসিহতের মাধ্যমে সারা দুনিয়ায় সাধারণ মানুষ পর্যন্ত এই দ্বীনের কথাগুলি পৌঁছাইতেছে, এই দুই শ্রেণীর মানুষ তারা তো উলামায়ে কেরাম। এছাড়াও পৃথিবীর মধ্যে অনেক কর্মধারী মানুষ আছে যারা দোকানদারি করেন, ব্যবসা করেন, এরকমভাবে গায়ে গৃহস্থী করেন। এরা তো এরকমভাবে মাদ্রাসার পড়ার সুযোগ হয় নাই, পড়ানোর সুযোগ হয় নাই, এরা কোথায় যাবে? এদের দিকে লক্ষ্য করে ইলিয়াস রহমতুল্লাহ আলাই এই তবলিগ জামাতে, এই যে মসজিদে মসজিদে তবলিগ হয়, এই তবলিগ জামাতের প্রবক্তাকে, লিডারকে ইলিয়াস রহমতুল্লাহ আলাই, উনি কোনো মূর্খ ব্যক্তি ছিলেন, একশো চিল্লাদারি ব্যক্তি ছিলেন না আলেম ছিলেন? এই যে এই যে ফাজাইল আমল কিতাব যে পড়েন, এই কিতাব যিনি লিখেছেন উনি একশো চিল্লাদারি লোক ছিলেন না আলেম ছিলেন? যে আলেম না হইতো এই কিতাব যদি উনি না লিখতো, এই কিতাব কি নবীর উপরে নাজিল হয়েছেনি? এটা বুখারী শরীফ থেকে, মুসলিম শরীফ থেকে, আবু দাউদ শরীফ থেকে, এরকমভাবে পনেরো বিশটা কিতাব থেকে এরকম যাচাই বাছাই করে টুকায়া টুকায়া হাদিসগুলি আইনা একসাথে করছেন। এই একসাথে করা বড় বড় কিতাব থেকে হাদিসগুলি আনা, এটা একশো চিল্লাদারির পক্ষে সম্ভব না আলেমের পক্ষে সম্ভব? এই বেড়াতে কিতাব লেখছে, এটা তবলিগ করছে নি? এটাও তো তবলিগ করছে বেটা। এই তবলিগ যদি এরকম আলেম না হইতো তাহলে কি করা সম্ভব হইতো নি? এই জন্য মোহতারাম হাজরিন, ইলিয়াস রহমতুল্লাহ আলাই, হযরতে জাকারিয়া রহমতুল্লাহ আলাই তিনারা আলেম ছিলেন। আল্লাহু আকবার। এই তবলিগ জামাতের যারা শুরুতে যারা লিডার, যারা প্রবক্তা ছিলেন, তারাও আলেম ছিলেন। এখনও কিয়ামত পর্যন্ত এই দাওয়াত তবলিগের যারা রক্ষণাবেক্ষণ করবেন, যারা এরকমভাবে আল্লাহু আকবার এটাকে পরিচালনা করবে, তারা আলেম। আলেম ছাড়া কিয়ামত পর্যন্ত তবলিগ চলবে না, এটা থাকবে না। এর সাথে সাধারণ মানুষও থাকবে, ঠেলাওয়ালাও থাকবে, রিক্সাওয়ালাও থাকবে, মূর্খ মানুষও থাকবে। একজন মূর্খ যখন এই আলেমদের সাথে সম্পর্ক লাগায় ফেলবে, তখন সে আর মূর্খ থাকে না। এ উজু চিনে, গোসল চিনে, পাঁচ ওয়াক্ত নামাজ বোঝে, কোরআনে তেলাওয়াত করতে পারে, উজুর ফরজ চারটা বলতে পারে, গোসলের ফরজ তিনটা বলতে পারে, রমজান মাসে রোজা রাখে, বলেন এই মানুষটা মূর্খ না চতুর্থ শ্রেণী শিক্ষিত?
এ মূর্খ নাম, ইমানদার কখনো মূর্খ থাকতে পারে না। মূর্খ কথার ব্যাখ্যাও বুঝতে হবে, মন তো বেজার হয়ে গেছে, ব্যাখ্যা না দিলে মন বেজারই থাকবে। কোনো অশিক্ষিত মূর্খ যখন শিক্ষিত মানুষের সঙ্গে তার উঠা বসা থাকে, তখন সে আর মূর্খ থাকে না। সেও দেখবেন বিএ পাশের মতো কথা বলে, বিএ পাশের মতো এরকম কাপড় চোপড় পরে, মানুষ দেখলে তারা অশিক্ষিত কয় না। এমন একটা সই শিখছে, এই সইটা মারলে মনে হয় সে আগিলা বিএ পাশ, মনে হয় না এরকম। এই জন্য মোহতারাম হাজরিন, তবলিগ তো উলামায়ে কেরাম করেছেন, তবলিগ তো উলামায়ে কেরাম করেছেন, তবলিগ তো উলামায়ে কেরাম করতেছেন, তবলিগ তো কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামই করবেন, করে যাবেন। তাদের সাথে সর্বশ্রেণীর মানুষ যখন এরকমভাবে সম্পর্ক লাগাবে, আল্লাহু আকবার, তখনই এই আলেমের সাথে সম্পর্ক লাগানোর কারণে আল্লাহু আকবার এই সাধারণ মানুষগুলি আর সাধারণ মানুষ থাকবে না, জাহেল থাকবে না, তারাও ইমানদার হয়ে যাবে। ইমানদার না মূর্খ? ইমানদার কোনোদিন মূর্খ থাকতে পারে না, ইমানদার কোনোদিন মূর্খ থাকতে পারে না। ইমানদার আল্লাহর কোরআন দেখে তেলাওয়াত করতে পারে, ইমানদার ওযু জানে, গোসল জানে, ওযুর ফরজ গোসলের ফরজ জানে। একজন এরকমভাবে ডক্টরেটের ডিগ্রি লইয়েছে লন্ডন থেকে, কিন্তু দেখা গেল তার বাপের জানাজার মধ্যে দাঁড়াইছে, দাঁড়ায় এরকমভাবে মানুষে নামাজ পড়ে, আর হ্যাঁ ডুকডুকি কান্দে, ডুবকার পরে কান্দে। নামাজ শেষে ইমাম সাহেব জিজ্ঞাসা করে, হুজুর, নামাজ শেষে জিজ্ঞাসা করে, বাবা আপনি এরকমভাবে আমরা নামাজ পড়লাম আর আপনি চিৎকার করে কাঁদলেন কেন হুজুর? আপনারা যে নামাজের ভিতরে আল্লাহু আকবার বলার পরে কি কইলেন কি করলেন আমি তো কিছুই বুঝলাম না। আচ্ছা আপনারা বলেন এই মানুষটা শিক্ষিত না মূর্খ? যে ব্যক্তি বাবার জানাজায় দাঁড়ায় একটা দোয়াও পড়তে পারে না, এমন মানুষকে এমন শিক্ষিতরা কোনোদিন শিক্ষিত বলে না। যে শিক্ষিত আল্লাহু আকবার ওযুর ফরজ জানে না, ওযু করতে জানে না, গোসলের ফরজ জানে না, নামাজ জানে না, এই শিক্ষিতরা কোনোদিন কেউ শিক্ষিত বলে না। এ শিক্ষিত হতেই পারে না, মূর্খের কাতারে। এরকম শিক্ষিত আবু জেহেলে ছিল, আবুল হেকামও ছিল, কিন্তু দেখেন কি সিস্টেমটা হয়ে গেল, জ্ঞানীর পিতা থেকে মূর্খের পিতা হয়ে গেল। আবু জেহেলের নাম কি আবু জেহেল ছিল? কি আছেন? জ্ঞানীর জ্ঞানীর বাপ আছে নে। যে আমরা দেশে চেয়ারম্যান হয়েছে আর কি, চেয়ারম্যান হইলে তো আগে তো মানুষ তেমন চিনছে না, এখন তো চিনে এটা কেডা, ওইটা চেয়ারম্যান, অমুক চেয়ারম্যানের বাপ। সেও মানুষের কাছে পরিচয় দেয়, হ্যাঁ শিরস্তা বলে আমি চেয়ারম্যান মানে চেয়ারম্যানের বাপ আমি। মোহতারাম হাজরিন, আমি যে কথা বলতেছিলাম, তবলিগ ওলামায়ে কেরামি শুরু করেছেন, ওলামায়ে কেরামি করতেছেন, এটা ওলামায়ে কেরামেরই কাজ। ওলামায়ে কেরাম ছাড়া আপনি অন্ধ।
ভালো করে বুঝতে হবে। আল্লাহু আকবার। তবলিগ কথার অর্থ কি এটা বুঝতে হবে। এজন্য মোহতারাম হাজরিন, এই ওলামায়ে কেরামের নেতৃত্বে আপনি যদি তিন দিনের জন্য যান এটা তবলিগ, আপনি যদি তিন চিল্লার জন্য যান তাহলে তবলিগ। এটা কাকরাইলের সাথেও যোগাযোগ নাই, কোনো এরকম মার্কাজ মসজিদের সাথেও যোগাযোগ নাই। ফট করে বিশ জন মানুষ এরকম তারা এরকম দল বান্ধে তবলিগ হয়ে গেছে গা। এই তবলিগ কি এটা গ্রহণ করবো কেউ? কারণ এটা কারোর সাথে যোগাযোগ নাই। এটা মন করায় ডাকাতি করতে পারিছে না খুন করতে পারিছে এটা আল্লাহ ভালো জানে। এটা যদি কোনো মার্কাজ থেকে কোনো কাকরাইল থেকে থানায় ইনফরমেশন দেয় তাহলে এদেরকে অ্যারেস্ট করা এটা আইন। এজন্য মোহতারাম হাজরিন, ওলামায়ে কেরাম ছাড়া কিন্তু তবলিগ হবে না। এই জন্য মোহতারাম হাজরিন, এই আয়াতে কারিমার দলিল, তবলিগের দলিল হিসাবে আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কত কঠিন করে তার নবীকে ডাক দিয়ে বলতেছেন, আমার পক্ষ থেকে আপনাকে যা দেওয়া হয়েছে, যা নাজিল করা হয়েছে, এই কথাগুলি আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দেন। তার মানে কোরআনের কথাগুলি আপনি পৌঁছায় দেন। এই পৌঁছায় দিতে গেলে, কোরআনের কথাগুলি বলতে গেলে দেখা গেল একদল মানুষ আপনাকে পাগল বলবে, একদল মানুষ আপনাকে জিনে দ্বারা বলবে, একদল মানুষ আপনার ঘাড়ের উপরে এরকমভাবে পচা মরা উটের বুড়ি উঠায় দিবে, কেউ বা আপনাকে মেরে ফেলার জন্য চেষ্টা করবে। আল্লাহ আকবার। যাই কিছু করা হোক না কেন, আমি আল্লাহ বলছি, আপনি যার কথা প্রচার করবেন, যার কথা মানুষের কাছে পৌঁছাবেন, তার কথাগুলি বলতে গেলে আপনার উপরে যত মুসিবত, যত অসুবিধা, যত সমস্যা, সব আমি আল্লাহ দেখব। সুবহানাল্লাহ। এই জন্য আপনার কোনো ভয় নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ বলেন, মানুষের মধ্যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা এই কোরআনের কথাগুলি বলতে গেলে, মানুষের কাছে পৌঁছাইতে গেলে তারা কি করবে? তারা বিরোধিতা করবে আপনাকে মেরে ফেলার জন্য। এটা এনে করা যাবে না, এটা মসজিদে করো, এটা মাদ্রাসাত না, এটা মসজিদে করো, এটা কই করা লাগে মৌলবী মনে জানে না, এ মৌলবী মূর্খ। আল্লাহু আকবার। এমন কথা বলবে, বিস্তারিত ব্যাখ্যা দেওয়া যাবে না। আদা কইলে দাদাও বুঝে। এই দল কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? এই আবু জেহেলের দলেরা কিয়ামত পর্যন্ত থাকবে। ইমানদারদেরকে মাঝে মধ্যে টোক্কা মারবে, গোতা মারবে, আর তাদের ইমান মজবুত হবে, তাদের তাদের এরকম সবরের প্রশিক্ষণ হবে, মজবুত হবে। গোতা না দিলে ইমান মজবুত হয় না, দেখি না। বাতিলার ইমানদারদেরকে বাধা দিবে, নিষেধ করবে, আর তাদের ইমানের পাওয়ার বাড়বে। এই জন্য এই পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত হকও থাকবে, বাতিলও থাকবে। বাতিল যদি না থাকে তাহলে আপনি যে কাজটা করতেছেন এটা হক না বাতিল, এটা কেমনে বুঝবেন? এই জন্য এই পৃথিবীর মধ্যে আল্লাহু আকবার আবু জাহেলের বাহিনীও থাকবে, আবু বকর সিদ্দিকের বাহিনীও থাকবে। বুঝতে হবে আল্লাহু আকবার যারা হক ধারণ করেছে, আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, এই কোরআনকে যারা গ্রহণ করেছে, বিশ্ব নবীর আনিত ধর্ম যারা গ্রহণ করেছে, গ্রহণ করার মতো যারা গ্রহণ করেছে, আল্লাহু আকবার বেলালের মতো এরকমভাবে জীবন যাবে ঈমান দিবে না, জীবন চলে যাবে ঈমান দিবে না, জীবন চলে যাবে ঈমানের কথা বলা, কোরআনের কথাগুলি বলা বন্ধ করবে না, বলবে। আচ্ছা বলেন তো দেখি বেলালের উপরে কেমন নির্যাতন হয়েছিল? নির্যাতনের কথাগুলি বললেন, এমন কোনো মানুষ নাই চোখ দিয়ে পানি আসবে না, শুধু এই কথাটা তুই বন্ধ কর, এ আহাদ আহাদ বলিস না। কিন্তু এরপরে যত মারে তত জোরে জোরে বলে আহাদ আহাদ। তার মানে আহাদকে আল্লাহ, আল্লাহ এক, এক আল্লাহর উপরে আমি ঈমান এনেছি, আমার জীবন চলে যাইতে পারে, আমি কথা বলা বন্ধ করব না। এই জন্য মোহতারাম হাজিরিন, এই কোরআনে তবলিগ করার দায়িত্ব নবীগণের, নবী নাই কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম এই কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব যুগের ওলামায়ে কেরামের। এই কথাগুলি মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব কার বলেন? এই জন্য তো আমি যেদিন এখানে ইমামতির জন্য আসছি, আপনারা বলছেন সারা মাস পর আপনারা খাওয়ামু, তারপরে পাঁচ হাজার টাকা বেতন দিমু। আমি আমি কি করবেন? ইমামতি করবেন। শুক্রবার দিন বয়ান করুন লাগবো, এটা কথা আছিন? হুম, এই ইসলামী মাহফিল করবাম, এটা কথা আছি? তারপরে শুক্রবার দিন যে মাগরিবের পরে কথা কই, এটা কথা আছি? কে লাগি কই? এরপরে এটি কেন করি? অত ওয়াজ কে লাগি করি? অত কিন্ডা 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 বাইর করিয়া করিয়া অনেক সময় ততা লাগে না। কোরআন শরীফের ভিতরে কিন্তু ততা লাগার কথাও আছে, শান্তি লাগার কথাও আছে, চোখ দিয়ে পানি বেরোয়ার কথাও আছে, আবার জিন আর বিচার করার কথাও। আমরা মৌলবীরা তো যেটি সহজ সহজ কথা, যেটি মজা লাগার কথা, এগুলি বাচ্চা বাচ্চা কই আর যেটি <clears throat> ততা লাগে এটি বাদ দিয়ে দিই, যে পরিস্থিতি সব মিলমাল করে থাকতে হবে নাকি? তার মানে সুদ করলেও চলো, ঘুষ করলেও চলো, যেখানে যেমন সেইখানে তেমন। এটা কেমন মানুষের কাজ? এভাবে কিছুদিন চলতে চলতে যারা তার পিছনে ইমাম নামাজ পড়ে এরা বলে কি, যারে এক গুয়ো কায় গোবরও খায়।
এরকমভাবে চলতে চলতে কি বলে, এরকমভাবে চলতে চলতে যারা তার একবারে খাঁটি লোক, ইমাম সাহেবের কিছু খাঁটি লোক থাকে না, এরা বলে যে আরে লোক তো আগে চিনতাম না, এখন চলতে চলতে শিখতে শিখতে শিখছি এই লোক গুয়ো খায় গোবরও খায়, তার মানে হিন্দাও আছে হিন্দাও আছে। আর যারা আজকে পরামর্শ দেয় যে হুজুর কথাবার্তা একটু গোছায় গেছে, বলেন সমাজ তো সবার লিয়ে থাকতে হয়, এই মানুষগুলি আমি যদি একদিন মরে যাই আম, এই লোকেরা দেখবেন সব সময় সব জায়গায় আলোচনা করবে, এটা একটা মানুষের বাচ্চা আছে, এটা একটা ভালো মানুষ আছে, এটা একটা হক মানুষ আছে, তার চাকরি যাইব জীবন যাইব, এরপরও সে যা বলার যা কোরআনের তা সে বইলেই গেছে। এটা বালা না মন্দ? আর যদি আপনার কথায় আমি চলি তাহলে আপনি আরেকদিন কইবেন যে জানি আমি সব, হ্যাঁ হিন্দাও আছি হিন্দাও আছি। যাক, আমার মূল কথা কি, এই তবলিগ কে করবে? তো ওলামায়ে কেরাম ডাকলে ওলামায়ে কেরাম যা বলে এটা গ্রহণ করবেন না মূর্খ মানুষের কথা জীবনযাপন করবেন? একদল মূর্খের কথায় চলে গেছে না, একদল মূর্খরা জুট বানছে, যেটা এই ওনারই বংশধর ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির বংশধর, কিন্তু থাকলে কি হবে, যতদিন হকের উপর ছিল মারহাবা, যখন হক থেকে বের হয়ে গেছে সে বাতিলের অন্তর্ভুক্ত হয়ে গেছে, মূর্খের অন্তর্ভুক্ত হয়ে গেছে, সুদ ডাকাতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। যত দুনিয়া সুদ ডাকাত সবগুলি এক হইয়া তারা একটা দল বান্ধিয়া ওরা বলে কি যে আমাদের সাথে ওলামায়ে কেরাম আছে। আর যারা হক তারা কি বলে যে আমরা ওলামায়ে কেরামের সঙ্গে আছি। এই জন্য মহতারাম হাজরিন, ওলামায়ে কেরাম কোরআনের কথাগুলি আপনাদেরকে বলবে। এই কোরআনের কথাগুলি বলা এটা অন্যায় নয়। যদি পাওয়ার থাকে যার কথা বলছে তারে ধরো। যে পিয়ন আপনার কাছে চিঠি পৌঁছায় দিয়েছে, পিয়নের দোষ না চিঠি যে লেখছে তার দোষ? ওলামায়ে কেরাম তো পিয়নের দায়িত্ব পালন করছে, কোরআনের কথাগুলি আপনাদেরকে জানাচ্ছে, তাহলে শরীরে তো মরিচ লাগে কেন?